সামরিক শক্তিতে বিশ্বে 145টি দেশের মধ্যে যুক্তরাজ্যের অবস্থান ছয়তম, অপরদিকে রাশিয়ার অবস্থান দ্বিতীয়। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন যুক্তরাজ্য 2,43,510 বর্গ কিলোমিটার, রাশিয়া 1,70,98,242 বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা যুক্তরাজ্য 6,81,38,484 জন, রাশিয়া 14,16,18,923 জন। জিডিপি যুক্তরাজ্য 3.49 ট্রিলিয়ন ডলার, রাশিয়া 1.9 ট্রিলিয়ন ডলার। Total সৈন্য যুক্তরাজ্য 11,08,860 জন, রাশিয়া 35,70,000। অ্যাক্টিভ সৈন্য যুক্তরাজ্য 1,84,860 জন, রাশিয়া 13,20,000। রিজার্ভ সৈন্য যুক্তরাজ্য 9,24,000, রাশিয়া 20 লক্ষ। প্যারামিলিটারি ফোর্স যুক্তরাজ্য নেই, রাশিয়া 2,50,000। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা যুক্তরাজ্য 2,50,74,962 জন, রাশিয়া 4,64,77,247 জন। ডিফেন্স বাজেট যুক্তরাজ্য 73.9 বিলিয়ন ডলার, রাশিয়া 109 বিলিয়ন ডলার। Nuclear weapons যুক্তরাজ্য 225টি, রাশিয়া 6255টি। Land forces power total tank যুক্তরাজ্য 213টি, রাশিয়া 14,777টি। আর্মড ভেহিকেলস যুক্তরাজ্য 27,203টি, রাশিয়া 1,61,382টি। সেলফ প্রপেলড আর্টিলারি যুক্তরাজ্য 71টি, রাশিয়া 6208টি। টাউড আর্টিলারি যুক্তরাজ্য 126টি, রাশিয়া 8356টি। রকেট প্রজেক্টরস যুক্তরাজ্য 81টি, রাশিয়া 6250টি।
Air forces power. বিমান বাহিনী সেনা সদস্য যুক্তরাজ্য 34,794 জন, রাশিয়া 1,65,000। টোটাল এয়ারক্রাফট যুক্তরাজ্য 664টি, রাশিয়া 4,255টি। ফাইটার এয়ারক্রাফট যুক্তরাজ্য 120টি, রাশিয়া 809টি। অ্যাটাক এয়ারক্রাফট যুক্তরাজ্য 29টি, রাশিয়া 730টি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট যুক্তরাজ্য 31টি, রাশিয়া 453টি। ট্রেনার এয়ারক্রাফট যুক্তরাজ্য 219টি, রাশিয়া 552টি। স্পেশাল মিশন এয়ারক্রাফট যুক্তরাজ্য 26টি, রাশিয়া 245টি। ট্যাঙ্কার ফ্লেট যুক্তরাজ্য 9টি, রাশিয়া 19টি। হেলিকপ্টার যুক্তরাজ্য 276টি, রাশিয়া 1547টি। অ্যাটাক হেলিকপ্টার যুক্তরাজ্য 52টি, রাশিয়া 552টি। নেভাল ফোর্সেস পাওয়ার। নৌবাহিনী সেনা সদস্য যুক্তরাজ্য 35,730 জন, রাশিয়া 2,60,000। টোটাল নেভাল অ্যাসেট যুক্তরাজ্য 117টি, রাশিয়া 781টি। এয়ারক্রাফট ক্যারিয়ার যুক্তরাজ্য 2টি, রাশিয়া 1টি। হেলিকপ্টার ক্যারিয়ার যুক্তরাজ্য নেই, রাশিয়া নেই। ডেস্ট্রয়ারশিপ যুক্তরাজ্য 6টি, রাশিয়া 14টি। ফ্রিগেট যুক্তরাজ্য 11টি, রাশিয়া 12টি। করভেট যুক্তরাজ্য নেই, রাশিয়া 83টি। সাবমেরিন যুক্তরাজ্য 10টি, রাশিয়া 65টি। পেট্রোল ভেসেলস যুক্তরাজ্য 26টি, রাশিয়া 122টি। মাইন ওয়ারফেয়ার যুক্তরাজ্য 9টি, রাশিয়া 47টি।